আজ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এসেছে নতুন অধ্যায়ের সূচনা। দীর্ঘদিন নির্বাসনে থাকা তারেক রহমান এবার বিএনপির পূর্ণাঙ্গ চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন। এই পদক্ষেপে দলের নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি হয়েছে এবং রাজনৈতিক অঙ্গনে আলোচনা আরও তীব্র হয়েছে। শুক্রবার নয় জানুয়ারি রাত সাড়ে নয়টায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের দলের জাতীয় স্থায়ী কমিটির জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সর্বসম্মতিক্রমে শূন্য পদে আনুষ্ঠানিকভাবে তারেক রহমানকে বিএনপির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দেওয়া হয়। এর মাধ্যমে তিনি গণতন্ত্র অনুযায়ী দলীয় নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করলেন। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ও অধ্যাপক doctor A Z M Zahid Hossain. বৈঠকে দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন ও দলের করণীয় সম্পর্কেও বিস্তর আলোচনা করা হয়। পরে দলের পক্ষ থেকে জানানো হয়, চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রয়াণের কারণে চেয়ারম্যান পদ শূন্য হয় এবং গঠনতন্ত্র অনুযায়ী তারেক রহমান স্বয়ংক্রিয়ভাবে দায়িত্বপ্রাপ্ত হন। তারেক রহমান দীর্ঘ সতেরো বছর যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয়ে থাকার পর গত পঁচিশ ডিসেম্বর দেশে ফেরেন। দেশে ফিরে তিনি দলের মধ্যে দীর্ঘদিন ধরে তৈরি অনিশ্চয়তা ও উদ্বেগ দূর করেছেন। বিএনপি নেতা ও বিশ্লেষকদের মতে, তার দেশে ফেরা দলের জন্য ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়ানোর মতো একটি গুরুত্বপূর্ণ ঘটনা। তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের নেতৃত্ব দেবেন এবং প্রথমবারের মতো নিজে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। তার নেতৃত্বে বিএনপির ভবিষ্যৎ কৌশল ও নির্বাচনী পরিকল্পনা নির্ধারিত হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নানা সংকট, বিতর্ক ও নির্বাসন পেরিয়ে তারেক রহমানের প্রত্যাবর্তন দলকে নতুন শক্তি, উদ্দীপনা এবং রাজনৈতিক স্থিতিশীলতা প্রদান করবে। তারিফ বিন জিহাদ, দেশ টোয়েন্টি ফোর লাইভ, ঢাকা।